হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা প্রিমিয়াম রেইনকোট নিয়ে চলে আসছি আপনাদের মাঝখানে। যারা বৃষ্টিতে ভিজতে চাচ্ছেন না তার জন্য তো রেইনকোট লাগবেই। আবার অনেকে আছেন ভাই রেইনকোট অনেক হ্যাভি হয়, ক্যারি করাটা খুবই পেইনফুল, তাদের পেন থেকে মুক্তি দেওয়ার জন্য একদম একদম একদমই লাইট ওয়েটের একটি রেইনকোট নিয়ে চলে আসছি ডিসিএস ব্র্যান্ডের চমৎকার এই রেইনকোটটি। সো দর্শক বন্ধুরা, এই রেইনকোটটি এতটা লাইট ওয়েট যে আপনি ক্যারি করলে আপনার কাছে কোনো কষ্ট হবে না, আর পরলে মনে হবে যেন উইন্ড ব্রেকার পরে আছেন, এতটা লাইট ওয়েট। সো কালার দেখাচ্ছি, শুরু দেখতে পাচ্ছেন কি ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালার রয়েছে, খুবই চমৎকার। আর প্রত্যেকটার সাথে কিন্তু অবশ্যই ট্রাউজার রয়েছে। আর এটার কালার আরেকটা রয়েছে কি ব্ল্যাক অ্যান্ড রেড, অবশ্যই ট্রাউজার থাকবে। পাশাপাশি রয়েছে পিওর ব্ল্যাক, যারা কোনো কালার চাচ্ছেন না শুধু পিওর ব্ল্যাক, তাদের জন্য ব্ল্যাক রয়েছে। পাশাপাশি দেখেন রিফ্লেক্টর রয়েছে খুব সুন্দর। আর এটার সাথে তো অবশ্যই ট্রাউজার রয়েছে। আর ট্রাউজারের সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা রয়েছে, যারা অফিস করেন বা বাইক রাইডের সময় শু পরেন, কেডস পরেন, বৃষ্টি পানিতে নষ্ট হয়ে যায়, তার জন্য এটা ট্রাউজারের সাথে রয়েছে শু কাভার সহ। আর এই চমৎকার রেইনকোটটি ক্রয় করতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকা করে। আর নেওয়ার জন্য কী করতে হবে, স্ক্রিন নাম্বার জাস্ট ফোন দিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।